সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করে চলেছেন বইতুলমাল কেলাবাগান নামক স্বেচ্ছাসেবী সংগঠন। রবিবার সকালে এক অনন্য উদ্যোগ গ্রহণ করলেন তারা। এদিন তাদের উদ্যোগে আয়োজিত হল গণবিবাহ। 20 জন দম্পতিকে বিবাহ দেওয়া হয় এদিনের অনুষ্ঠানের মাধ্যমে। কন্যার বিবাহ দেওয়ার মতো গুরুত্বপূর্ণ কাজ আর হয় না বলে জানিয়েছেন অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা তথা 39 নম্বর ওয়ার্ডের পুরপিতা মোহাম্মদ জসিমউদ্দিন। এদিকে এই উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, রাজ্যসভার সাংসদ শান্তনু সেন, স্থানীয় বিধায়ক বিবেক গুপ্তা সহ বিশিষ্টজনেরা। এদিন নবদম্পতির হাতে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দেওয়া হয় উপহার হিসেবে। তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
আজকে ওর ওয়ার্ডে গত বছর এসেছিলাম, বেশ কয়েক বছর এখানে মাস ম্যারেজের একটা ব্যবস্থা করছে জসিমুদ্দিন। এই কাজটা একটা ভালো সোশ্যাল কাজ করছে, ওকে ধন্যবাদ জানাচ্ছি। জসিমুদ্দিন এলাকায় অত্যন্ত পপুলার লোক এবং অত্যন্ত কাজের লোক, এলাকার লোক ওকে দিয়ে খুশি আছে। আর আজকে এই প্রোগ্রামের পর এলাকার লোক ওকে আশীর্বাদ দেবে, ওই আশীর্বাদ দিয়ে পলিটিক্যালি অনেক আগে বেরোবে, এগোবে, এটি আমি চাইছি। জসিমুদ্দিনকে ধন্যবাদ জানাচ্ছি এরকম মাস ম্যারেজের প্রোগ্রাম করার জন্য। ভালো থাকবেন। জসিমুদ্দিনের সাথে যারা যারা আছে সকলকে আমার আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাচ্ছি।
একটা মেয়ের পরিবারে একটা বাবা, আমি তো কিছু দিতে পারলাম না, আমি তো সোনার গয়না দিতে পারবো না। 20টা মেয়েকে বিয়ে দিচ্ছি, তো একটা মেয়েকে বিয়ে দিলে হয়তো একটা মেয়েকে আমি 2 লাখ টাকা সোনা গয়নাটাও দিতে পারতাম, দিলে ভালো হতো। কিন্তু 20টা মেয়ে দিয়েছি। কিন্তু আমাদের চেষ্টা আছে পালাং থেকে, আলমারি থেকে শুরু করে, অ্যালুমিনিয়ামের বাসন থেকে শুরু করে, স্টিলের বাসন থেকে শুরু করে, সেলাই মেশিন থেকে শুরু করে, ওয়াটার কুলার থেকে শুরু করে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সুটকেস অ্যাটাচি থেকে শুরু করে, কুরআন জান্নামাজ থেকে শুরু করে, মানে প্রায় প্রায় পাপোশ থেকে শুরু করে, থেকে শুরু করে, ভুলে যাবো আমি, দস্তারখান থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি করে আমি সব 21, 18 21-এর নিচে আমরা করি না। অনেক অ্যাপ্লিকেশন জমাও পড়ে, 16 17 বা 2 মাস বাকি আছে, 3 মাস বাকি আছে, ইত্যাদি ইত্যাদি, এটা ওটা সেটা, তো সেটা আমরা ইনকোয়ারি করি। আবার আধার কার্ড দিলে, ভোটার আইডি কার্ড দিলে ওটাও আমরা স্ক্রুটনি করি, এনা যে দিয়ে দিল আমরা ইনকোয়ারি করি যে বাস্তবে এটা ঠিক আছে কিনা। আবার অনেকে বলে আধার কার্ড হারিয়ে গেছে, দিচ্ছে না, এজ প্রুফ না হলে আমরা ওইসব করি না, স্ক্রুটনি করে আমরা রিজেক্ট করে দিই।
এটা কি রাজ্যে যে কোনো জায়গা দিয়ে এখানে
অবভিয়াসলি একটা মেয়ের তার রাজ্য কি, তার জেলা কি, একটা গরিব মেয়ে, এটা নিডি পার্সন মেয়ে বাড়িতে বসে রয়েছে, আসে বলছে আব্বা আমারা শাদি করা দো, তাকে আমি জিজ্ঞেস করবো যে তুই কোন জেলায় থাকিস? তুই যেখানেই থাক না কেন, হৃদয়টা না দেশ দেখে না, হৃদয়টা হচ্ছে জেলা দেখে না, হৃদয়টা ধর্ম দেখে না, হৃদয়টা শুধু দেখে মানুষ। আর তাই বইতুল মাল কলাবাগান মানুষের জন্য করছে, অনন্য কিছু না।
Bureau report, Channel 10। প্রতি বছরই শীতের